নিয়ে নেবো। তারপর মাছের উপরের মাথার এই উপরের যে স্কিনটা, এই স্কিনটা বলতে গেলে লাজবাব, লাজবাব, মানে স্কিন স্কিনটার কোনো তুলনা হয় না, এতটা মজাদার হয় এই স্কিনটা। স্কিনটার ভিতরেও কাটা থাকে, আমি এইটা এটা দেখে অনেক অবাক হয়েছি, স্কিনের ভিতরেও কাটা থাকে। ড্রাগন খাবো, ড্রাগন খাবো, ড্রাগন খাবো। কেউ আমরা কাটতারি দিও মা, হো আমারে আমরা কেটে দাও।
রায়ান আমরা কাটতে পারে না, তাই আমারে ডাক দিছে। আমি তাড়াতাড়ি করে, আমি আবার কাটিং বোর্ডে অতটা ভালো কাটতে পারি না, বডিতে ভালো করে। ও যে can cutting board নিয়ে আসে,
Cutting board is best. এটা মিডল মিডল ক্লাস ফ্যামিলিস সৌজন্য কি জানি কয় ইয়ে রে, অত
দেখছো পুরোপুরি কাটতে পারবে না, কাটতে যাবে হয়েছে।
আর সমস্যা নেই। হ্যাঁ, তোমার ওইটার উপরে একটা আঙুল দিয়ে এলো। এই আমরা ই করা শেষ, এখন মা আমার পেয়ারা কেটে দেবে। পেয়ারা অনেক কঠিন কাটা। কালকে তো যারা যারা আমার ভিডিও দেখছেন হ্যাঁ বুঝতেই পারছেন আমি কত এক্সপার্ট পেয়ারা কাটিংয়ে। কাটতেছে আম্মু, পেয়ারা কাটতেছে। আর যারা যারা আমার কালকের ভিডিওটা দেখেছেন তারা তো অবশ্যই জানেন যে আমি পেয়ারা কাটিংয়ে কত এক্সপার্ট। মা সব সাজিয়ে দিচ্ছে। ও ইয়া,
রায়ান কত পদের ফল খাচ্ছে দুপুরবেলা। রায়ান ফল খাইতেছে, নিজে নিজেই নিজে নিজেই ড্রাগন ফলটা কাটছে।
ওইখানে যেয়ে খাবো।
তারপরে আমরা একদম কেমন করে গেছে, তারপর আর অতটা ভালো কাটা হয় না। তারপর পেয়ারা কেটে দিছি আমি নিজে ড্রাগন ফলটা। রায়ান বলে যে মা
আমার ড্রাগন ফল খুবই ভালো লাগে। ড্রাগন ফল আমি নিজে নিজে কাটেছি এবং এই ড্রাগন ফল আমার সবচেয়ে প্রিয় ফলের মধ্যে একটি।
ঠান্ডা ঠান্ডা ড্রাগন ফল খেতে খুব মজা লাগে রায়ানের কাছে না।
সব সময় ইয়েস, আমার ড্রাগন ফল সবসময় ভালো লাগে। যদি ঠান্ডা হয় তাহলে তো জমে ক্ষীর হয়ে যায়। শুয়ে পেয়ারা খাচ্ছি।
ড্রাগন খাওয়া সব শেষ।
হুম, ড্রাগন তো আমার পছন্দের ফল, এটা প্রথমেই খাওয়া লাগে না। আজকে আমি মাছের মাথা দিয়ে ভাত খাবো। ইয়ে, আজ আমি দুপুরের বেলা মাছের মাথা দিয়ে ভাত খাবো। আমার প্রিয় একটা জিনিস মাছের মাথা। মাছের মাথার এই বিশেষ করে এই যে এইরকম একটু কেমন জানি এই চর্বি টাইপের ভাবটা, এই চর্বি টাইপের একটু লোদা লোদা ভাবটা আমার কাছে খুবই ভালো লাগে। মাছের মাথার ভিতরে আমি বাইরে থেকে বোঝা যায় না যে ভিতরে এত কিছু, ভিতর থেকে বার করতে করতে মানে মনে হয় যেন সুড়ঙ্গের রাস্তায় শেষ হয় না ওরকম। পাশে মাছের মাথাটা একদম ঝরে পড়ে যাচ্ছে মনে হচ্ছে। ও ছিঁড়ে গেছে, উল্টে ফেলি। উফ উফ, সেইরকম দেখাচ্ছে। একটু খেয়ে দেখি। আমি আজ খুবই এক্সাইটেড, অনেকদিন পর বড় মাছের মাথা দিয়ে ভাত খাচ্ছি। লেবুটা একটু চিপড়ে নেবো, একটু ছড়িয়ে নেবো। তারপর মাছের উপরের মাথার এই উপরের যে স্কিনটা, এই স্কিনটা বলতে গেলে লাজবাব, লাজবাব, মানে স্কিন স্কিনটার কোনো তুলনা হয় না, এতটা মজাদার হয় এই স্কিনটা। স্কিনটার ভিতরেও কাটা থাকে, আমি এটা এটা দেখে অনেক অবশ্যই স্কিনের ভিতরেও কাটা থাকে। জাস্ট অতুলনীয়। এটার কোনো মানে এটার স্বাদের কোনো ই নেই, তুলনা হয় না, এটা অতুলনীয় একটা খাদ্য এটা। কিন্তু একটা জিনিস জানেন, আমি আগে মাছের মাথা একটু পছন্দ করতাম না, মানে মাছের মাথা দেখলে আমার মনে যেত আজকে ভাতই খাবো না, মুডটাই খারাপ হয়ে যেত। আর এখন আমার বড় মাছের মাথা এত ভালো লাগে। তো মাছটা অনেক মজা হয়েছে, মাছটা খেয়ে দিয়ে বলতে গেলে মাছ হলে এটাই আমার দুপুর খাবার, মানে দুপুরের খাবারে শুধু আমি মাছই খাবো দিলে, মাছ যদি হয় বাড়িতে। হুম, আমার বার্গার যা ভালো লাগে। যারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন বার্গার আমার কত প্রিয় পছন্দের একটি খাবার। এবং বার্গার ওপেনিং এর সময় যে স্মেলটা বার হয় সেটা অতুলনীয়। ফেটেই গেলে অনেক গরম বার্গারটা। ও ফ্রেশ বানটা কত সফট। ও গরম বার্গার আমার অনেক পছন্দের একটা খাবার। সাথে সস দেই, মা সসের প্যাকেটটা ছিঁড়ে দাও। বার্গার যে আমার এত পছন্দের একটা খাবার তা কেউ জানেন? মা আমার মনে হইতেছে বার্গারটা এখন খাইলে আমার মুখ সাথে বোম ব্লাস্ট করবে। প্রত্যেকটা বাইট নিতেছে আর মুখের ভিতরে স্বাদের বোম ব্লাস্ট হয়ে গেছে। অসাধারণ।
হুম, খাই দেবো, আমি খাই দেবো, অনেক মজা, সেই স্বাদ, খাই দেবো। তো খোদা হাফেজ বন্ধুরা, আজকে আমরা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগে।
ইয়েস।